কারোর mokher Dekhe Takie তিনবার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পড়লে কি হয়? সহজ এই আমলটি নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ, নিয়ম জানলে সবাই করতে পারবো। তো এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন প্রথমে আপনাদেরকে এই আমলটা নিয়ম বলে দেই, ভিডিও শেষে বলে দিব আমলটি করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। তো চলুন আমলটি নিয়ম সম্পর্কে জানা যাক। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে আপনার কাছে পৌঁছতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভাই বোন, আমলটি করার জন্য নির্ধারিত কোনো সময় নেই, যে কোনো সময় আপনি করতে পারবেন। তবে আমলটি আপনি যাকে উদ্দেশ্য করে করবেন সে আপনার সামনে থাকতে হবে। যেহেতু চেহারার দিকে তাকিয়ে আমলটি করবেন, সে যদি অনেকক্ষণ আপনার সামনে থাকে তাহলে আমলটি যতক্ষণ করবেন ততক্ষণ তার চেহারার দিকে তাকিয়ে থাকবেন। আর যদি সে আপনার সামনে বেশি সময় না থাকে তাহলে আমলটি শুরু করার আগে একবার তার চেহারার দিকে তাকিয়ে পরে আর না তাকালেও আমলটি করতে পারবেন। তো আমলটি করার জন্য প্রথমে আপনাকে তিনবার এই ইস্তেগফারটা পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার এই দরুদ শরীফটা পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিমটা তিনবার পড়বেন। তারপরে যার জন্য আমলটি করতেছেন তার চেহারার দিকে তাকিয়ে এইভাবে তিনবার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। কিভাবে পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। যদি হাতে সময় বেশি থাকে তাহলে দরুদ ইব্রাহিম পড়বেন, যদি হাতে সময় কম থাকে তাহলে ছোট্ট দরুদটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ তিনবার দরুদ শরীফ পড়ার পরে আপনার আমলটি সম্পূর্ণ হলো। তো আমলটি তো করলেন, এবার চলুন জানা যাক আমলটি দ্বারা কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাই বোন, আপনি যদি চান কেউ আপনাকে ভালোবাসুক, মহাব্বত করুক, আপনার প্রতি তার একটা আকর্ষণ লাগুক, তাহলে তার চেহারার দিকে তাকিয়ে এই আমলটি করবেন। বিশেষভাবে স্বামী স্ত্রী একে অপরের জন্য আমলটি করতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে, মহাব্বত বাড়বে। অথবা ভাই বোন যদি একজন আরেকজনের প্রতি তেমন মায়া দরদ না থাকে, অথবা ছেলে সন্তান মা বাবা সন্তানের মধ্যে যদি ভালোবাসা মহাব্বত না থাকে, আপনার যে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি চান আপনার প্রতি তাদের ভালোবাসা থাকুক, মায়া থাকুক, তাহলে এই আমলটি করুন ইনশাল্লাহ। কোরআনের আকর্ষণে আপনার প্রতি তাদের আকর্ষণ বাড়বে, ভালোবাসা বাড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলের আমলকে কবুল করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, আর অনুরোধ করব বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে।